নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সুজি এবং তালের পাল্প দিয়ে দারুণ স্বাদের একটি ভাপা পিঠা রেসিপি তৈরি করে দেখাবো আপনাদেরকে। আশা করি আপনাদের কাজে আসবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিলাম এক বাটি সুজি, দিয়ে দিলাম চার চামচ গুঁড়ো দুধ অর্থাৎ পাউডার দুধ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিব আধা চা চামচ বেকিং পাউডার। এই শুকনো উপকরণগুলো আগে একটু ভালো করে মিশ্রণ করে নিতে হবে। দেখুন, এরপর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। মিষ্টির পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন, কে কী পরিমাণ মিষ্টি খান তার উপর নির্ভর করে। এখন দিয়ে দেব তালের পাল্প। আমি এক বাটি সুজির সাথে এক বাটি তালের পাল্প নিয়েছি, অর্থাৎ বাটি মেপে নিয়েছি। আপনারা কম বেশ বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তালের পাল্প দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশ্রণ করে নেব। আমি তালের পাল্প একসাথে দিইনি, দেখতে পারছেন অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশ্রণটা করে নিয়েছি। এরপর দিয়ে দেব আধা কাপ তরল দুধ। তরল দুধ দিয়ে ভালো করে মিশ্রণ করে নিতে হবে, একটি ব্যাটারে পরিণত করে নিতে হবে। দেখুন, অনেকভাবেই তো তালের ভাপা পিঠা রেসিপি করে খেয়েছেন, একবার এই পদ্ধতিতে ভাপা পিঠা রেসিপি করে খাবেন, মুখে লেগে থাকবে সারা জীবন। কথাই না কাজে হোক, ট্রাই করে দেখতেই পারেন। খুব সুন্দর ব্যাটার মাখা হয়ে গেল, দেখতে পাচ্ছেন অতটা ঘন না আবার অতটা পাতলাও না, ঠিক এই পর্যায়ে মেখে রেখে দিতে হবে। এখন রেস্টে রেখে দিলাম দশ মিনিট। পিঠা বানানোর জন্য আমাদের লাগবে নারকেলের পুর। চলুন নারকেলের পুর বানিয়ে নিই। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক প্লেট নারকেল এবং পরিমাণ মতো মিঠা। এখন অনবরত নেড়ে চেড়ে নারকেলের পুর করে নিতে হবে। দেখুন আমি কিভাবে করছি। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে এইভাবে নারকেলের পুরটা করে নিতে হবে। হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম নারকেলের পুর। দেখুন খুবই সহজ, একদম সিম্পলভাবে এই নারকেলের পুর করা যায়। নারকেল নাড়ু করার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, কারো প্রয়োজন হলে দেখে নিতে পারেন। একটু ঠান্ডা করে নেবেন। এরপর আপনার হাতের তালুর সাহায্যে একটা লম্বা আকারের নারকেল নাড়ু শেপ করে নেবেন। দেখুন আমি কিভাবে করছি। যেহেতু আমি আজকে বানাবো গ্লাস পিঠা, তো গ্লাস পিঠা বানানোর জন্য ঠিক নারকেলের পুরটা এইভাবেই করে নিতে হবে। আমি যেভাবে করছি একই নিয়মে করে নিতে হবে। তো নারকেলের পুর তো হয়ে গিয়েছে। তো চলুন কিভাবে গ্লাস পিঠা তৈরি করে দেখানো যাক। তো চলে আসলাম গ্লাস নিয়ে। দেখতে পাচ্ছেন আমি দুটি বড় সাইজের গ্লাস নিয়েছি। এখন গ্লাসের ভিতরে একটু তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করলে এতে করে হবে কি, পিঠা খুব অনায়াসে উঠে আসবে। চলে আসলাম ঠিক দশ পনেরো মিনিট পর ব্যাটারটা আরেকটু নেড়ে চেড়ে মিশ্রণ করে নেব। পিঠা বানানোর আগে অবশ্যই এভাবে একটু চামচ দিয়ে মিশ্রণ করে নেবেন, তাহলে পিঠা আরও ভালো হবে। তো নিয়ে নিব এখন গ্লাসে। দেখুন এভাবে অল্প অল্প করে গ্লাসের মধ্যে নিয়ে নেব।
এই পিঠা বানানো খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়। আমি বলছি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি পরিবারের সবারই ভালো লাগবে। তো একই নিয়মে গ্লাসে নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন মাঝখান দিয়ে নারকেলের পুরটা ঠিক এভাবে বসিয়ে দিতে হবে। নারকেলের পুরটা ঠিক মাঝখান দিয়েই থাকতে হবে, তাহলে ঠিক পিঠাটা দেখতে অনেকটাই দারুণ লাগবে। যদি এক পাশে চলে আসে তাহলে ভালো লাগবে না, ওইটা একটু মাথায় রাখতে হবে। এখনই পিঠা দেখতে খুব দারুণ লাগছে, দেখুন বাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিঠা বানানোর জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিলাম, পাত্রের মাঝখানে একটা দিয়ে দিলাম স্ট্যান্ড, দিয়ে দিলাম গরম জল। এখন বসিয়ে দিলাম পিঠার গ্লাস, দেখতে পাচ্ছেন। এভাবে আলতো হাতে গ্লাস দুটো বসিয়ে দিতে হবে। এরপর দিয়ে দেব ঢেকে। চুলার আঁচ লো থেকে একটু হাই রেখে ভাপে দেব পনেরো মিনিট। চলে আসলাম পনেরো মিনিট পর। বাহ, খুব সুন্দর পিঠা তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। পিঠা হয়েছে কিনা কীভাবে বুঝবেন, আমি একটা কাঠি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা কাঠি পিঠার মধ্যে এভাবে দিয়ে দিবেন, যখন দেখবেন কাঠি ক্লিন আসলো তাহলে বুঝবেন পিঠা পারফেক্টলি হয়ে গিয়েছে। তো গ্লাস পিঠা হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, না হলে গ্লাস থেকে উঠে আসবে না। প্রচুর গরম, হাত দিয়ে তুলতে পারছি না, তাই একটা কাপড় দিয়ে তুলে নিচ্ছি, দেখুন। তো আজকের সহজ উপায়ে মাত্র এক বাটি সুজি আর তালের পাল্প দিয়ে দারুণ স্বাদের পিঠার রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। পিঠা পুরোপুরি ঠান্ডা করে চলে আসলাম আপনাদের মাঝে আবার। দেখুন এভাবে গ্লাসটা একটু ঘুরিয়ে নিলে পিঠা খুব অনায়াসে চলে আসবে। দেখুন গ্লাস থেকে খুব সুন্দর পিঠা উঠে আসলো। দেখুন একই নিয়মে দুটা গ্লাস থেকে পিঠা এভাবে তুলে নেব। দেখুন আমি আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি পিঠা ঠিক দেখতে কেমন হয়েছে এবং পিঠার কালার কেমন আসলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন পিঠা একটু কেটে দেখাই আপনাদেরকে ঠিক কেমন হয়েছে ভেতরে দেখতে। একটা ছুরি দিয়ে এভাবে গোল গোল শেপ করে কেটে নেবেন, তাহলে দেখতে পিঠা অনেকটাই ভালো লাগবে। বেশি জোড়াজুড়ি করবেন না, আলতো হাতে পিঠাগুলো এভাবে গোল গোল সাইজ করে কেটে নেবেন, তাহলে দেখতে পিঠা অনেকটাই সুন্দর লাগবে। বেশি জোড়াজুড়ি করলে পিঠা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আশা করি দেখেই বুঝতে পারছেন। ঠিক একই নিয়মে সবগুলো পিঠা আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন চলে যাব পরিবেশনায়। এই পিঠা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, ট্রাই না করলে বুঝতেই পারবেন না এর স্বাদ কী। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখে বুঝতে পারছেন। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণই মজার হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। তো আর কিসের দেরি, মাত্র এক বাটি সুজি দিয়ে ঝটপট তৈরি করে নিন আপনীয় গ্লাস পিঠার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M Rupa কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।